আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কোকো প্রিন্টসের আরও একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা থাকবে আপনাদের জন্য একেবারে হচ্ছে আপডেট, এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর। তিন পাঁচটা কালার পেয়ে যাবো, এক প্রত্যেকটা কালার সেম থাকবে, প্রিন্টের কালারগুলো দোপাট্টাগুলো কিন্তু আলাদা থাকবে। কোকো প্রিন্টস বাই যারা শাহজাহানের আজকে বেস্ট কালেকশনগুলো দেখবো, তো এক এক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এটা কিন্তু অফ হোয়াইট গোল্ডেনের সাথে ল্যাভেন্ডার পার্পল কালার দিয়ে মিক্স কম্বাইন করা। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। কোকো প্রিন্টের ড্রেসগুলো কিন্তু অন্যরকম সুন্দর হয়। এই ডিজাইনটা কিন্তু একেবারে সেরকম থাকছে। প্রিন্টের কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর থাকবে। ডিজাইনার প্রিন্ট করা থাকবে এই কোকো প্রিন্টের এই ড্রেসটাতে। এটা কিন্তু অরিজিনাল কোকো প্রিন্ট, এখানে কিন্তু লেখা আছে কোকো প্রিন্টের ডিজাইন থাকবে। তো আমরা ব্যাক সাইডে চলে যাবো, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। দারুণ কম্বিনেশনের মধ্যে এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। আর এটা হচ্ছে স্লিভের অংশটা, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাবো এই ড্রেসটা থাকে, একেবারে সেরকম কালেকশন। এখন দেখা যাচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ার যেটা আছে সালোয়ারটা সব প্রিন্ট করা। এটা যে সালোয়ারটা দেখুন, সালোয়ারটার মধ্যে কিন্তু সুন্দর প্রিন্ট করা আছে, একেবারে রিয়েল কোকো প্রিন্টের ড্রেস এগুলো, একেবারে অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস। আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। আজকে এক হাজার টাকা করে আপনাদেরকে এই কোকো প্রিন্ট বাই যারা শাহজাহানের এই ড্রেসগুলো দিব। পূর্ণিমা শাড়ি যে দ্রুত চলে আসবেন, একেবারে সফট কোয়ালিটি, একেবারে রিয়েল কোকো প্রিন্টের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। এখন দেখা যাচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের সাথে ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। দেখুন ডিজাইন, দেখুন ড্রেসের কতটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। মাত্র এক হাজার টাকা করে আজকে এই কালেকশনগুলো দিয়ে দিব আপনাদেরকে। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে সেলফ প্রিন্ট প্লাস হচ্ছে রিয়েল কোকো প্রিন্ট করা। কোকো পিল প্রিন্ট ডিজিটাল প্রিন্টগুলো এগুলো কিন্তু অন্যরকম সুন্দর হয়, লোনের মতো হয় না। এগুলো প্রিন্টগুলো হচ্ছে অন্যরকম সুন্দর। এবং দোপাট্টার চওড়াটা দেখছেন একশো বিশ হবে চওড়া, লম্বা কিন্তু প্রায় অর্ধেকটা শাড়ির সমান। এত বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যারা বড় মাপের দোপাট্টাগুলো খুঁজে থাকেন, ওড়নাগুলো খুঁজে থাকেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে নীল কালার দিয়ে কন্ট্রাস্ট করা, রয়্যাল ব্লু টাইপসের কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অফ হোয়াইট গোল্ডেনের সাথে। এটার কম্বিনেশনটা কিন্তু সুন্দর আছে। জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। এটার প্রাইসে দিব আমরা এক হাজার টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দেখুন কত সুন্দর এটা, কত সেরা থাকবে এই ড্রেসটা, চমৎকার চমৎকার। আজকের ডিজাইনটা এতটা সুন্দর আর এতটা দুর্দান্ত থাকছে। আজকের এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে এই ড্রেসগুলো পারচেস করে না নেন আপুরা, তাহলে আপনাদের নিজেদের লস হবে। এগুলো সফট কোয়ালিটি, গিফটের জন্য বা নিজেদের জন্য নিতে পারেন কিন্তু এই ড্রেসগুলো। এটার ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, এটার প্রত্যেক পাঁচটা কালার আছে কোকো প্রিন্টের আজকে এই ডিজাইনটার মধ্যে, একেবারে নতুন কালেকশন। এবং পূর্ণিমা শাড়িতে এই ব্র্যান্ডটা একেবারে welcome, একেবারে নতুন কালেকশন।
এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এবং দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে, সেরকম সুন্দর ডিজাইন করা থাকবে। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টার লুকটা, সেই কালেকশন মাত্র এক হাজার টাকায় আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো, প্রত্যেকটা আপু কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো নিয়ে নেবেন। দেখুন এটা, এটা আসবে হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, এটা অফ হোয়াইট গোল্ডেনের সাথে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে রিয়েল কোকো প্রিন্টের মধ্যে, একেবারে চমৎকার থাকছে এই ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর। দেখুন অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস, অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। কেউ আজকে এই কালেকশনগুলো মিস করবেন না। এই যে দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।